আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের বাংলাদেশের সবচেয়ে নিরাপদ ও নির্ভরযোগ্য 10টি ব্যাংকের তালিকা প্রকাশ করা হয়েছে। এই ব্যাংকগুলো কোনগুলো, এই ব্যাংকগুলোতে বর্তমানে টাকা রাখা কতটা নিরাপদ, আসলে নির্ভরযোগ্য কিনা এবং বর্তমান পরিস্থিতি কি, A to Z সেরা 10টি ব্যাংকের তালিকা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চ্যানেলে নতুন তাদের অনুরোধ রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2025 সালের বাংলাদেশের সবচেয়ে নিরাপদ ও নির্ভরযোগ্য 10টি ব্যাংকের তালিকা প্রকাশ করা হয়েছে। সাম্প্রতিক আর্থিক প্রতিবেদন অনুযায়ী এই ব্যাংকগুলো লাভজনক, স্থিতিশীলতা ও গ্রাহক আস্থার দিক থেকে শীর্ষ অবস্থানে রয়েছে। বিশেষজ্ঞদের মতে এসব ব্যাংকে বিনিয়োগ বা আমানত রাখা তুলনামূলকভাবে সবচেয়ে বেশি নিরাপদ। চলুন দেখে নেওয়া যাক 2025 সালের বাংলাদেশের শীর্ষ 10টি নিরাপদ ব্যাংকের নাম। নাম্বার 1 হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। দেশি মালিকানাধীন এই ব্যাংক অর্জন করেছে প্রায় ৩,৩০০ কোটি টাকার নিট মুনাফা, যা তাদের প্রবৃদ্ধি ও স্থিতিশীলতাকে শক্ত অবস্থানে নিয়ে এসেছে। নাম্বারে রয়েছে ডাচ বাংলা ব্যাংক PLC। দেশের বৃহত্তম ডিজিটাল ব্যাংকিং নেটওয়ার্ক পরিচালনকারী এই ব্যাংক মোবাইল ব্যাংকিং সেরা ও কার্ড ট্রানজ্যাকশনের শীর্ষ অবস্থানে রয়েছে। নাম্বারে থাকা ব্যাংকটি হলো ব্র্যাক ব্যাংক PLC। সাম্প্রতিক আর্থিক বিবরণ অনুযায়ী ব্যাংকটির নিট মুনাফা বেড়েছে 73%, যা তাদের শক্তিশালী ব্যবস্থাপনা ও ক্ষুদ্র ঋণভিত্তিক ব্যবসার সাফল্যের প্রতিফলন। নাম্বার 4-এ রয়েছে ইস্টার্ন ব্যাংক PLC। BL সম্প্রতি 65% লভ্যাংশ ঘোষণা করেছে। কর্পোরেট ব্যাংকিং ও আন্তর্জাতিক বাণিজ্য লেনদেনে ধারাবাহিক সাফল্য বজায় রেখেছে এই ব্যাংকটি। নাম্বারে থাকা ব্যাংকটি হচ্ছে পূবালী ব্যাংক PLC। দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী ব্যাংক বলা হয় এই পূবালী ব্যাংকে। তাদের স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী গ্রাহক আস্থায় পূবালী ব্যাংকের এই তালিকায় এসেছে। 6 নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে আপনাদের সবারই পরিচিত ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আহরণকারী ব্যাংক, শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে এই ব্যাংকটি। 7 নম্বর হচ্ছে সোনালী ব্যাংক PLC। রাষ্ট্রীয় মালিকানাধীন অর্থাৎ সরকারি এই ব্যাংক দেশের তারল্য সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সরকারি লেনদেনে সর্বাধিক নির্ভরযোগ্য ব্যাংক হিসেবে পরিচিত সোনালী ব্যাংক PLC। 8 নম্বর হচ্ছে সিটি ব্যাংক PLC। প্রযুক্তি নির্ভর সেবা ও আন্তর্জাতিক ব্যাংকিং উদ্ভাবনের জন্য একাধিক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে সিটি ব্যাংক PLC।
গ্রাহক সেবায় দ্রুততা ও আধুনিকতা এই ব্যাংকের মূল শক্তি। ৯ নম্বর ব্যাংকটি হচ্ছে প্রাইম ব্যাংক পিএলসি। পর্যাপ্ততার হার ১১.২৬%, যা আর্থিক স্থিতিশীলতার সূচককে ব্যাংকটিকে শীর্ষ পর্যায়ে রেখেছে। কর্পোরেট ও এসএমই খাতে তাদের অবস্থান শক্তিশালী। সর্বশেষ এবং ১০ নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে উত্তরা ব্যাংক পিএলসি। দীর্ঘদিনের ঐতিহ্য ধরে রেখে স্থিতিশীল ব্যাংকিং পরিচালনা করছে উত্তরা ব্যাংক। সাম্প্রতিক ব্যাংকগুলোতে প্রায় ১০০ কোটি টাকার নিট মুনাফা অর্জন করেছে উত্তরা ব্যাংক পিএলসি। তালিকায় থাকা এই ১০টি ব্যাংকের মধ্যে আপনারা বর্তমানে লেনদেন করতে পারবেন নিশ্চিন্তে এবং নিরাপদে। সব কিছু বিবেচনা করেই এই তালিকাটি প্রকাশ করা হয়েছে। এই তালিকায় থাকা ১০টি ব্যাংক আপনাদের জন্য সবচেয়ে বেশি নিরাপদ হতে পারে, তাই অবশ্যই আপনারা এই ব্যাংকগুলোতে লেনদেন করতে পারবেন। তাই বলে বাকি যে সমস্ত ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলো যে খারাপ তা কিন্তু না। মানে বাংলাদেশের যে সমস্ত ব্যাংক রয়েছে সবগুলোর মধ্যে টপ লেভেলে রয়েছে জাস্ট এইটুকুই। বাকি ব্যাংকগুলো তো আপনারা লেনদেন করতে পারবেন, তবে সবার সেরা তালিকা হচ্ছে এই ১০টি ব্যাংক। যদি ব্যাংক রিলেটেড কিংবা যে কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।